Narayanganj শহরের ব্যস্ততম সড়ক বিবি রোডের আলমখান লেনে অবস্থিত বাণিজ্যিক ভবনের একাংশ ধসে পড়ে ফুটপাতে। তবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ব্যাংক, এটিএম বুথ, রেস্টুরেন্ট সহ বেশ কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে উক্ত ভবনে। জানা যায়, দুদিন আগে প্রবল বৃষ্টির সময় তৃতীয় তলার কার্নিশের একাংশ ধসে পড়ে ফুটপাতে। বৃষ্টির সময় ফুটপাতে পথচারী না থাকায় কোনো হতাহত হয়নি। তবে বিবি রোডের এই ভবনটি বেশ ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এমনটাই জানালেন স্থানীয় বাসিন্দা।
আমি নারায়ণগঞ্জবাসী বলতাছি, এখানে এই যে বিল্ডিংটা বৃষ্টির সময় ভাঙ্গে বসছে, অথচ মালিক কোনো কেয়ারই করে না। আর দুর্ঘটনা ঘটলে এরপরে কি করব? এই এটা কোনো ব্যবস্থাই নেয় না। আমাদের পক্ষ থেকে, আমরা জনগণের পক্ষ থেকে বলতাছি, এটার কোনো উদ্যোগ নেই সিটি কর্পোরেশনে। সিটি কর্পোরেশনে কয়েকটা বিল্ডিং আছে এরকম ঝুঁকিপূর্ণ বিল্ডিং, এটি কোনো কেয়ারই করতেছে না। আমগো দাবি নারায়ণগঞ্জবাসীর এই বিল্ডিং যত আছে ভাঙ্গা দুর্ঘটনার, এটি হেরা মেরামত করার জন্য উদ্যোগ নিক। এটা বৃষ্টির সময় ভাঙ্গা বসছিল, শুক্রবার বৃষ্টি হয়েছে, ভাঙ্গা বসছে না, অল্প একটুর জন্য মানুষ বেঁচে আছে।
N N T V, Narayanganj.